আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজায় ফ্রন্টলাইন আরও ভেতরে সরিয়েছে ইসরায়েল। ইরানি জাতি আমেরিকার বর্বরতার কাছে আত্মসমর্পণ করবে না, বললেন সর্বোচ্চ নেতা খামেনি। ফিলিস্তিনি কর্তৃপক্ষের সংস্কারের পক্ষে ইইউ। জবরদস্তি করে ইরানের অগ্রগতি থামানো যাবে না, এক্সে ব্যবহারকারীদের বার্তা। পোল্যান্ডে পেট্রিয়ট সহ সেনা মোতায়েন নেদারল্যান্ডসের। এবং ট্রাম্পের সঙ্গে বৈঠকের আগে যে বার্তা দিলেন জোহরান মামদানি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় ফ্রন্টলাইন আরও ভেতরে সরিয়েছে ইসরায়েল। গাজা সিটির স্থানীয় কর্তৃপক্ষের অভিযোগ, চলমান যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ইসরায়েলি সেনাবাহিনী শহরের ভেতরে আর অগ্রসর হয়েছে এবং তথাকথিত ইয়েলো লাইন সীমারেখা সম্প্রসারণ করেছে। এতে আশরাফ, আন-নাজ্জার ও বাগদাদ স্ট্রিট এলাকার বহু ফিলিস্তিনি পরিবার ট্যাঙ্কের অগ্রযাত্রার মধ্যে আটকা পড়েছে। বৃহস্পতিবার 20 নভেম্বর এক বিবৃতিতে গাজার গভর্নমেন্ট মিডিয়া অফিসে জানায়, ইসরায়েলি বাহিনী সীমার চিহ্নগুলো সরিয়ে প্রায় 300 মিটার ভেতরে চলে গেছে। হামলার মধ্যে আটকা বহু বহু পরিবারের ভাগ্য অজানা বলে জানিয়েছে দপ্তরটি। তারা বলেছে, সীমারেখা সম্প্রসারণ যুদ্ধবিরতি চুক্তির প্রতি ইসরায়েলের স্পষ্ট অবজ্ঞা। শুক্রবার 21শে নভেম্বর দক্ষিণ গাজার খান ইউনিসের পূর্ব দিকে ইয়েলো লাইনের ভেতরে ইসরায়েলি বিমান ও কামান হামলা অব্যাহত ছিল। এসব হামলায় একজন ফিলিস্তিনি নিহত এবং কয়েকজন আহত হয়েছেন। এর আগে বুধবার গাজা সিটি ও খান ইউনিসে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে 85 ফিলিস্তিনি নিহত হন। গাজা মিডিয়া অফিসে জানায়, গত মাসে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েল প্রায় প্রতিদিনই আকাশ, স্থল এবং সরাসরি গুলিবর্ষণের মাধ্যমে হামলা চালিয়েছে। এখন পর্যন্ত যুদ্ধবিরতির লঙ্ঘনের 4000 বেশি ঘটনা নথিভুক্ত হয়েছে। এসব হামলায় 300-র বেশি ফিলিস্তিনি নিহত এবং শতাধিক আহত হয়েছেন। আর যুদ্ধবিরতির প্রধান জামিনদার যুক্তরাষ্ট্র, মিশর, কাতার ও তুরস্ককে দ্রুত পদক্ষেপ করে হামলা বন্ধ, খাদ্য, আশ্রয় সামগ্রী, চিকিৎসা সহায়তা এবং অবকাঠামো সরঞ্জাম সরবরাহের পথ নিশ্চিত করার আহ্বান জানিয়েছে গাজার কর্তৃপক্ষ। চুক্তিতে উল্লেখিত ইয়েলো লাইন হল একটি অদৃশ্য সীমা, যেখানে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর ইসরায়েলি বাহিনী নিজেদের অবস্থান পুনর্গঠিত করে। এর মাধ্যমে ইসরায়েল গাজা উপত্যকা অর্ধেকের বেশি অংশে নিয়ন্ত্রণের ধরে রেখেছে বলে অভিযোগ রয়েছে। এই সীমার কাছে গেলে ফিলিস্তিনিদের লক্ষ্য করে গুলি চালানোর ঘটনাও নিয়মিত ঘটনা। জাতিসংঘের স্বাধীন তদন্ত commission, Amnesty International, Human Rights Watch, B'Tselem সহ আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো বলছে, গাজার ইসরায়েলের সামরিক অভিযান গণহত্যা শামিল। 2023 সালে অক্টোবর থেকে শুরু হওয়া হামলায় এখন পর্যন্ত গাজায় কমপক্ষে 69,546 জন আহত হয়েছেন এবং আহত হয়েছেন 1,70,000-এর বেশি মানুষ। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজার বড় অংশ, বাস্তুচ্যুত হয়েছে প্রায় পুরোই জনগোষ্ঠী।
ইরানি জাতি আমেরিকার বর্বরতার কাছে আত্মসমর্পণ করবে না, বললেন সর্বোচ্চ নেতা খামেনি। ইরানি ইসলাম বিপ্লবের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমি খামেনি বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলো আরোপিত নিষেধাজ্ঞার লক্ষ্য ইরানকে তাদের নীতি মেনে চলতে বাধ্য করা। পার্স টুডে জানিয়েছে, গত বছর 24 এপ্রিল ইসলাম বিপ্লবের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমি খামেনি শ্রমিকদের সাথে এক সভায় বলেছিলেন, আমরা বছরের পর বছর ধরে কঠোর নিষেধাজ্ঞা মুখোমুখি হয়ে আসছি, যে নিষেধাজ্ঞা সম্পর্কে খোদ আমেরিকানরা এবং কিছু ইউরোপীয় দেশ, ফ্রান্স বলেছিল যে ইরানের উপর আরোপিত নিষেধাজ্ঞাগুলি ইতিহাসে নজিরবিহীন। আচ্ছা, প্রথমত নিষেধাজ্ঞাগুলির লক্ষ্য কি? তারা কিছু লক্ষ্যের কথা বলে, কিছু তারা মিথ্যা বলে। আসলে এসব কোনো লক্ষ্য নয়। তারা পারমাণবিক শক্তি, পারমাণবিক অস্ত্র এবং মানবাধিকারের বিষয়টি উত্থাপন করে। এগুলো সবই অজুহাত মাত্র। তারা আরও দাবি করে যে আমরা ইরানকে নিষেধাজ্ঞা দিচ্ছি কারণ দেশটি সন্ত্রাসবাদকে সমর্থন করে। প্রশ্ন হচ্ছে, প্রকৃত সন্ত্রাসী কারা? গাজার জনগণ? তাদের চোখে গাজার মানুষ তো সন্ত্রাসী। অথচ একটি শয়তানি চক্র ভুয়া দখলদার ও নির্মম ইসরায়েল শুধুমাত্র গত 6 মাস আগে প্রায় 40,000 মানুষকে হত্যা করেছে, যাদের মধ্যে কয়েক হাজার শিশু রয়েছে। অথচ কি নির্মম পরিহাস, ইসরায়েলের সন্ত্রাসী নয়, বরং যাদের উপর তার বোমা বর্ষণ করেছেন তারা সন্ত্রাসী। তাহলে বোঝা যায় নিষেধাজ্ঞার জন্য তারা ইরান সম্পর্কে যা বলছে তা মিথ্যা। নিষেধাজ্ঞার উদ্দেশ্য হল ইসলামী প্রজাতন্ত্র ইরানকে অবরুদ্ধ করে রাখা। তারা ইরানকে নিষেধাজ্ঞায় জর্জরিত করতে চায়, কিন্তু এতে কি লাভ হবে? তারা ভেবেছে এতে করে ইরান আত্মসমর্পণ করবে এবং পাশ্চাত্যের নীতি মেনে চলতে বাধ্য হবে, আর এটাই তাদের প্রধান কৌশল। ইসলাম বিপ্লবের সর্বোচ্চ নেতা আরও বলেন, পাশ্চাত্য রাজনৈতিক ক্ষেত্র, অর্থনৈতিক ক্ষেত্রে, দেশ পরিচালনায় তথা সর্বক্ষেত্রে বিশুদ্ধ আনুগত্য চায়। তারা বলে, আমাদের কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করো, কিন্তু সরকারের অবস্থা তোমরা তো দেখতেই পাচ্ছ যে তাদের সম্পদ আমাদের হাতে, তাদের মান সম্মান আমাদের হাতে, তারা আমাদের নীতি অনুসরণ করছে, সুতরাং তোমরাও নতি স্বীকার করো। কিন্তু বাস্তবতা হচ্ছে ইসলামী সরকার ব্যবস্থা, ইসলামী আদর্শ এবং ইরানের মহান জাতির পক্ষে এ ধরনের নির্যাতন ও অপমানের কাছে আত্মসমর্পণ করা অসম্ভব। ইরানের সর্বোচ্চ নেতা উল্লেখ করেছেন, নিষেধাজ্ঞা দেশের অভ্যন্তরে প্রতিভা বিকাশের সুযোগ এবং সক্ষমতা বাড়িয়ে দেয়। আজ আমরা এমন অনেক জিনিস তৈরি করছি যা একসময় আমাদের প্রচুর অর্থের বিনিময়ে আমদানি করতে হতো। কিন্তু কেন? কারণ আমাদের বাধ্য করা হতো। এখন তারা আমাদের কাছে বিক্রি করে না, কিন্তু আমরা স্বয়ংসম্পূর্ণ হয়ে বেড়ে উঠছি। এদিকে 2024 সালের 30 জানুয়ারি ইসলামী বিপ্লবের নেতা উৎপাদক এবং অর্থনৈতিক কর্মীদের এক সমাবেশে বলেছিলেন, অবশ্যই আমাদের বাহ্যিক সমস্যা রয়েছে, আমাদের নিষেধাজ্ঞা রয়েছে, শত্রুতা রয়েছে, তবে এগুলি আমাদের সুযোগও হতে পারে। তিনি উল্লেখ করেছেন, যদিও নিষেধাজ্ঞাগুলি ক্ষতিকারক এবং নিঃসন্দেহে সমস্যা তৈরি করে, তবে এগুলোকে একটি সুযোগ হিসেবে ব্যবহার করা যেতে পারে। ঠিক যেমন আমাদের যুব সমাজ এবং অর্থনৈতিক কর্মীরা কিছু ক্ষেত্রে সুযোগকে কাজে লাগিয়েছে এবং বৈজ্ঞানিক অগ্রগতি সাধন করেছে। যদি তারা আমাদের কাছে অস্ত্র বিক্রি করত, তাহলে হয়তো আমরা আজ অস্ত্রের ক্ষেত্রে স্বয়ংসম্পূর্ণ হতে পারতাম না। কিন্তু নিষেধাজ্ঞাগুলো আমাদের এই কাজগুলোকে সহজ করে দিয়েছে। আল্লাহর ইচ্ছে আমরা আবার এই সুযোগগুলি দিনে দিনে এবং আগের চেয়েও বেশি ব্যবহার করতে পারবো।
ফিলিস্তিনি কর্তৃপক্ষের সংস্কারের পক্ষে ইইউ। ব্রাসেলসে মার্কিন মধ্যস্থতায় গাজা অঞ্চলের পুনর্গঠন, শাসন ব্যবস্থা ও নিরাপত্তা বিষয়ে বৃহস্পতিবার এক উচ্চ পর্যায়ের বৈঠকে প্রায় ৬০টি আন্তর্জাতিক প্রতিনিধি দল অংশ নিয়েছে। এতে ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ ফিলিস্তিনি কর্তৃপক্ষের সংস্কার জোরদারের পক্ষে মত দিয়েছে। ইসরায়েল হামাসের যুদ্ধের অবসানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রচেষ্টার বাইরে থাকার পর ফিলিস্তিনিদের বৃহত্তম আর্থিক সমর্থক 27 জাতির জোট ইইউ আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চাইছে। ইইউর ভূমধ্যসাগরীয় অঞ্চলের কমিশনার ডুব্রাভকা সুইকা বলেন, আমাদের লক্ষ্য হল সেখানকার শাসন ব্যবস্থা জোরদার করা, আর্থিক স্থিতিশীলতা আনা, জনগণের জন্য পরিষেবা উন্নত করা এবং সব অঞ্চলে ভবিষ্যতে কার্যকর শাসন ব্যবস্থার জন্য পরিস্থিতি তৈরি করা। এই প্রচেষ্টার অংশ হিসাবে ইউরোপীয় ইউনিয়নের কয়েকটি দেশ ৮০ মিলিয়ন ইউরোরও বেশি বা ৯২ মিলিয়ন ডলার আর্থিক সহায়তা স্বাক্ষর করেছে, যা ব্লকের বৃহত্তম সমর্থনের অংশ। এই সহায়তা ইতোমধ্যে ঘোষণা করা হয়েছে। সুইকা বলেন, আমাদের আর্থিক সহায়তা ফিলিস্তিনি কর্তৃপক্ষের সংস্কার এজেন্ডার সাথে যুক্ত, যা অবশ্যই তারা বাস্তবায়নের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। ইইউ প্রধান উর্সুলা ভন ডার লিয়েন বলেন, আমরা পশ্চিম তীর ও গাজার অন্তর্বর্তীকালীন শাসন ব্যবস্থা অঞ্চলটিকে স্থিতিশীল করার জন্য সকল প্রচেষ্টা সমর্থন অব্যাহত রাখব। পশ্চিম তীরের কিছু অংশের উপর সীমিত নিয়ন্ত্রণকারী ফিলিস্তিনি কর্তৃপক্ষ জোর দিয়ে বলেছে, ভবিষ্যতে গাজা পরিচালনায় তাদের অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। ২০০৭ সালে প্রতিদ্বন্দ্বী হামাস কর্তৃক ভূখণ্ডের নিয়ন্ত্রণ দখলের পর থেকে কর্তৃপক্ষের গাজান শাসন ব্যবস্থার কোনো ভূমিকা ছিল না, তবে এটি এখনও ভূখণ্ডে কিছু পরিষেবা প্রদান করা। ট্রাম্পের পরিকল্পনায় বলা হয়েছে, সংস্কার একটি ধাপ সম্পন্ন করার পর গাজা পরিচালনায় পিএকে ভূমিকা পালনের অনুমতি দেওয়া হবে। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধ পরবর্তী গাজায় রামাল্লা ভিত্তিক পিএ শাসনের প্রস্তাবটি প্রায় প্রত্যাখ্যান করেছেন। পিএ প্রধানমন্ত্রী মোহাম্মদ মুস্তাফা বলেন, আমরা আজ স্পষ্ট হয়েছে যে গাজা পশ্চিম তীর একই রাজনৈতিক ও ভৌগোলিক একক এবং ফিলিস্তিনি রাষ্ট্রের অবিচ্ছেদ্য অংশ, যেমনটি আমরা সবসময় ছিলাম। তিনি আরও বলেন, একটি বৈধ সরকার, একটি আইন ও একটি প্রশাসনের অধীনে দুটিকে পুনর্মিলন করা কোনো স্লোগান নয়, বরং এটি স্থিতিশীলতার একমাত্র কার্যকর পথ। ইউর দ্বিধা বিভক্ত সদস্য রাষ্ট্রগুলো গাজা সংঘাত জুড়ে প্রভাব বিস্তারের জন্য লড়াই করেছে। ইউ আরও বলেছে, ট্রাম্পের পরিকল্পনায় বৃহত্তর ভূমিকা পালনের প্রচেষ্টার অংশ হিসেবে তারা গাজা উপত্যকায় ৩,০০০ ফিলিস্তিনি পুলিশ কর্মকর্তাকে প্রশিক্ষণ দিতে চায়। জবরদস্তি করে ইরানের অগ্রগতি থামানো যাবে না, এক্স ব্যবহারকারীদের বার্তা। পার্স টুডে। সামাজিক মাধ্যম এক্সের ইরানি ব্যবহারকারীরা জোর দিয়ে বলেছেন, পরমাণু শক্তি সংস্থা আইএইএ এর গভর্নর্স বোর্ডের সাম্প্রতিক প্রস্তাবে ইরানের বিরুদ্ধে কূটনৈতিক পথকে আরও কঠিন করে তুলবে। ফ্রান্স, যুক্তরাজ্য ও জার্মানি এই তিন ইউরোপীয় দেশের প্রস্তাবিত এবং যুক্তরাষ্ট্রের সমর্থিত প্রস্তাবটি বৃহস্পতিবার আইএইএ এর গভর্নর্স বোর্ডের অধিবেশনে পাশ হয়েছে। প্রস্তাবটি ১৯ ভোটে অনুমোদিত হয়, ১২টি দেশ ভোটদানে বিরত থাকে এবং ৩টি দেশ এর বিরোধিতা করে। প্রস্তাবে ইরানের দীর্ঘদিনের সহযোগিতার কোনো উল্লেখ নেই এবং তেহরানকে পরমাণু তদারকি সংক্রান্ত বাধ্যবাধকতা না মানায় অভিযোগ করা হয়েছে।
পার্স রিপোর্ট অনুযায়ী ইরানি এক্স ব্যবহারকারীরা এই প্রস্তাবকে রাজনৈতিক চাপের হাতিয়ার হিসেবে চিহ্নিত করে বলেছেন, এটি কূটনৈতিক পথকে আরও জটিল করে তুলবে। ইয়াস নামে এক ব্যবহারকারী লিখেছেন, এই রাজনৈতিক প্রস্তাব ইরান ও আইএইএ এর মধ্যে পেশাদার সহযোগিতার পথে বাধা সৃষ্টি করছে। এই সিদ্ধান্তটি এমন একটি প্রতিষ্ঠানের উপর স্পষ্ট রাজনৈতিক চাপ, যার উচিত ক্ষমতার লড়াইয়ের বাইরে থেকে শুধু প্রযুক্তিগত দায়িত্ব পালন করা। বাকিপুর লিখেছেন, আর যখন অপরপক্ষ তার নিজের প্রতিশ্রুতি পূরণ করছে না, তখন সহযোগিতার অগ্রগতির আশা করা অযৌক্তিক। ইরান সবসময় আলোচনার পথ খোলা রেখেছে, কিন্তু চাপ ও রাজনৈতিক আচরণ শুধু বিশ্বাস নষ্ট করে। আরেক ইরানি ব্যবহারকারী আলী মনে করেন, রাজনৈতিক চাপে লেখা প্রস্তাব আইএইএ কেও সাহায্য করে না, কূটনৈতিক পথকেও না। ইরান সহযোগিতায় প্রতিশ্রুতিবদ্ধ ছিল, কিন্তু অসম্মানের মুখে চুপ থাকবে না। মেহসাম পাকরাভান বলেছেন, বৃহস্পতিবারের প্রস্তাবটি তেহরানের উপর অবৈধ চাপ সৃষ্টির উদ্দেশ্যে গৃহীত হয়েছে। পশ্চিমারা আশা করেন এরপরও আইএইএ এর সাথে সহযোগিতা করবে, যা বাস্তবতার সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। সাহার পশ্চিমা নিষেধাজ্ঞাকে প্রভাবহীন বলে মন্তব্য করে লিখেছেন, ইরান নিষেধাজ্ঞার মধ্যে উন্নতি করতে পেরেছে, কিন্তু সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সাম্প্রতিক ট্রাম্পের সাথে বৈঠক দেখিয়ে দিয়েছে যে নিষেধাজ্ঞার ভয়ে রিয়াদ তার দুহাতে সবকিছু আমেরিকার পায়ের কাছে সঁপে দিয়েছে। গোলামি এক্সে লিখেছেন, ইরান শিখেছে নিষেধাজ্ঞার মধ্যে নিজের পায়ে দাঁড়াতে। কিছু কিছু দেশে বিলিয়ন বিলিয়ন ডলার তেলের আয় থাকা সত্ত্বেও নিরাপত্তা, শিল্প ও ভবিষ্যতের জন্য এখনও পরনির্ভর। এটাই প্রমাণ করে সত্যিকারের স্বাধীনতা শুধু টাকায় আসে না, অভ্যন্তরীণ শক্তিতে আসে। আলিরেজা উমেদি বলেছেন, ইরান এমন একটি দেশ যে নিষেধাজ্ঞার চাপের মধ্যেও স্বয়ংসম্পূর্ণ হয়েছে এবং বিজ্ঞান প্রযুক্তি রপ্তানি করছে। ইরানিরা নিজেদের জ্ঞানের উপর ভর করে বিশ্বের সম্মান অর্জন করেছে। এক্স ব্যবহারকারী আশাকান মামবেনি জোর দিয়ে বলেছেন, ইরান শক্তি অগ্রগতির পথে অবিচল থাকবে। পশ্চিম আমেরিকা ও জায়নিবাদী শাসক গোষ্ঠীর জোর, চাপ, হুমকি ও নিষেধাজ্ঞা দিয়ে কখনোই শক্তিশালী ইরানকে এ পথ থেকে বিচ্যুত বা থামাতে পারবে না। পোল্যান্ডে পেট্রিয়ট সহ সেনা মোতায়েন নেদারল্যান্ডসের। পোল্যান্ডে ৩০০ সেনা সদস্য ও দুটি পেট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন শুরু করেছে নেদারল্যান্ডস। ইউক্রেনের জন্য সামরিক সহায়তা পাঠাতে ব্যবহৃত নেটোর গুরুত্বপূর্ণ লজিস্টিক হাবটি সুরক্ষার লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। শুক্রবার ডাচ প্রতিরক্ষা মন্ত্রী রুবেন ব্রেকেলমান্সের বরাতে স্থানীয় গণমাধ্যম এ তথ্য জানায়। ডাচ ইউনিটের সদস্যরা কয়েকদিন ধরে ধাপে ধাপে পোল্যান্ডে পৌঁছেছেন। তারা ১ ডিসেম্বরের মধ্যে পুরোপুরি কার্যক্রম শুরু করবে এবং এই মিশন চলবে ২০২৬ সালের ১ জুন পর্যন্ত। পোল্যান্ডের সরকারি বার্তা সংস্থা পিএপি জানিয়েছে, ডাচ কোয়ার্টার মাস্টাররা ইতোমধ্যে অস্থায়ী ঘাঁটি স্থাপনের প্রস্তুতি শুরু করেছে। পরবর্তী ধাপে সিস্টেম অপারেটররা এসে কেন্দ্রটির উপর দিয়ে পোল্যান্ডের আকাশসীমা পর্যবেক্ষণ করবেন। সম্প্রতি ইউরোপ জুড়ে ড্রোন অনুপ্রবেশের ঘটনা বৃদ্ধির পর এটি বড় উদ্বেগের বিষয় হয়ে উঠেছে। নেদারল্যান্ডস তার সর্বাধুনিক পেট্রিয়ট কনফিগারেশন পাঠাচ্ছে, আর যেখানে উন্নত রাডার ও সফটওয়্যার ব্যবহার করা হয়েছে। সিস্টেমের PAC-3 interceptor ballistic ও ক্রুজ ক্ষেপণাস্ত্র সহ ড্রোন প্রতিহত করতে সক্ষম। প্রতিটি ইন্টারসেপ্টরের দাম প্রায় ৪ মিলিয়ন ইউরো। এর পাশাপাশি কম উচ্চতাযুক্ত লক্ষ্যবস্তু মোকাবেলায় সক্ষম একটি নাসামস লঞ্চার এবং ড্রোন প্রতিরক্ষার জন্য আলাদা একটি নিরাপত্তা ইউনিটও মোতায়েন করা হচ্ছে। ডাচ পেট্রিয়ট ইউনিটের কমান্ডার কর্নেল ওলাফ স্পাইনিয়ার স্থানীয় গণমাধ্যমকে বলেন, সাম্প্রতিক মাসগুলোতে আঞ্চলিক উত্তেজনা বেড়েছে। রাশিয়ার পশ্চিমে ইউক্রেনে সাম্প্রতিক হামলার সময় পোল্যান্ডে সতর্কতা জারি করা হয়েছিল। পোলিশের যুদ্ধবিমান উড্ডয়ন করতে হয়েছিল, এমনকি কয়েকটি বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ করতে হয়েছিল। ডাচ কর্মকর্তারা জানিয়েছেন, এই মিশন নেটোর পূর্বাঞ্চলের প্রতিরক্ষায় বাস্তব সহায়তা দেওয়ার পাশাপাশি সমষ্টিগত নিরাপত্তার প্রতি নেদারল্যান্ডসের প্রতিশ্রুতির প্রতীকী প্রদর্শন। ট্রাম্পের সঙ্গে বৈঠকের আগে যে বার্তা দিলেন জোহরান মামদানি। নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি বলেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার বহু মতপার্থক্য থাকলেও নিউ ইয়র্কবাসীর স্বার্থে আর যে কোনো এজেন্ডায় তিনি কাজ করতে প্রস্তুত। নির্বাচনে জয়ের পর এই প্রথম হোয়াইট হাউসে মুখোমুখি হবেন ট্রাম্প মামদানি। বৃহস্পতিবার সাংবাদিকদের মামদানি বলেন, প্রেসিডেন্টের সঙ্গে আমার বহু মতবিরোধ আছে, তবে নিউ ইয়র্কের মানুষের জন্য শহরকে সাশ্রয়ী করতে যা যা করা দরকার সেজন্য আমাদের সব পথ খোলা রাখা উচিত। নিউ ইয়র্কের উপকারে আসে এমন যে কোনো বিষয়ে আমি প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে কাজ করব। আর কোনো এজেন্ডা যদি নিউ ইয়র্কবাসীর ক্ষতি করে, তবে প্রথম সমালোচনা আমি করব। তিনি জানান, তার টিমই হোয়াইট হাউসের সঙ্গে যোগাযোগ করে বৈঠকটি ঠিক করেছে। মামদানি বলেন, আমি যে কারোর সঙ্গে কাজ করতে রাজি, যদি তা শহরে 8.5 মিলিয়ন মানুষের জীবনকে আরও সাশ্রয়ী করতে সাহায্য করে। নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়রদের জন্য হোয়াইট হাউসের সঙ্গে বৈঠক প্রথাগত ব্যাপার, বিশেষ করে যখন দেশজুড়ে জীবনযাত্রা ব্যয় সংকট তীব্র। মামদানি ভাষ্য, নিউ ইয়র্কাররা তাকে ও ট্রাম্পকে ভোট দিয়েছে একই কারণে, তা হলো জীবনযাত্রায় ব্যয়ের তীব্র সংকটে মোকাবেলা করার জন্য। আর যদিও ট্রাম্প বুধবার ট্রুথ সোশ্যালে মামদানিকে কমিউনিস্ট বলে আক্রমণ করেন এবং জানান বৈঠক শুক্রবার ওভাল অফিসেই যাবে। ট্রাম্প আগে মামদানির নীতির সমালোচনা করেছে এবং নির্বাচনের আগের রাতে সতর্ক করেছিলেন, মামদানি জিতলে নিউ ইয়র্ক সম্পূর্ণ অর্থনৈতিক ও সামাজিক বিপর্যয়ের মুখোমুখি হবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।